পরীক্ষায় জেরান্ড এবং পার্টিসিপল নির্ধারণ করাটা আমাদের অনেকের কাছে অনেকটা যুদ্ধের মতো। তো আজকে আমরা চমৎকার একটি টেকনিক শিখব, যে টেকনিক অবলম্বন করে আমরা পরীক্ষার হলে খুব সহজেই জেরান্ড এবং পার্টিসিপলটা নির্ণয় করতে পারবো। তো চলুন শুরু করা যাক। নাউনের পূর্বে ভার্বিং থাকলে এবং এই নাউন এবং ভার্বিংটাকে যদি ওলট পালট করে মাঝখানে ইজ বসালে অর্থপূর্ণ বাক্য হয়, তখন সেটি আমরা জানবো সেটি হলো পার্টিসিপল। এবং যদি নাউন এবং ভার্বিংটা অদলবদল করার পরে মাঝখানে যদি আমরা ফর বসাই এবং বাক্যটা যদি অর্থপূর্ণ হয়, তাহলে সেটি জেরান্ড। তো আমরা এভাবে উদাহরণ দেখতে পারি, ফ্লাইং বার্ড, এই বাক্যের ফ্লাইং এবং বার্ড আমরা যদি ওলটপালট করি এবং তার মাঝে যদি আমরা ইজ বসাই, তাহলে বাক্যটি এরকম দাঁড়ায় যে বার্ড is flying. তো যেহেতু এটি একটি অর্থপূর্ণ বাক্য, সেহেতু এটি একটি পার্টিসিপল। আবার আমরা যদি দেখি এভাবে যে সুইমিং পুল, এটাকে যদি আমরা একটু ওলট পালট করি, তাহলে যদি এখানে মাঝখানে যদি আমরা ফর বসাই, তাহলে এটা অর্থ দাঁড়ায় এরকম যে পুল ফর সুইমিং। তো এটা একটি অর্থপূর্ণ বাক্য, তাহলে এটি হচ্ছে জেরান্ড। তো খুব সহজ, যদি নাউন এবং ভার্বিং ওলট পালট করার পর মাঝখানে ইজ বসিয়ে বাক্যটা অর্থপূর্ণ হয়, তাহলে সেটি পার্টিসিপল। আর যদি অদল বদল করার পর ফর বসিয়ে বাক্যটি অর্থপূর্ণ হয়, তাহলে সেটি হচ্ছে জেরান্ড। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তবে কিছু ব্যতিক্রম তো অবশ্যই আছে, সে কথা আমাদের মাথায় রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।